শোন, পেমেন্ট হয়ে গেছে, ভালোভাবে এটা বাঞ্জারা হিলে পৌঁছে দিবি। এই নে অ্যাড্রেস, ভালো করে দেখে নে।
ঠিক আছে বাবা।
মাল ভিজে যেন না যায়, এটা ঢেকে দে, বৃষ্টি আসতে পারে।
আচ্ছা ডেকে দেবো।
দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো।
বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল, ভেরি ব্যাড।
তোকে আমি সাজা দিয়েই ছাড়বো রাক্ষস।
তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে, তাই না? এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস? এই দেখ, এটা দেখ, লেটেস্ট মডেল, রাশিয়ান মেড। এইভাবে এম করো, লিভার টানো আর তুম। নে দেখি, ট্রাই কর, নে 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 নে, ওটা ওটা ওটা।
এ কি করছিস এখানে? চল যা এখান থেকে।
এই এই পাগল হয়েছিস নাকি? বন্দুক নামা। তো তোর কি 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 চাই বল? টাকা, এই এই নে, এই নে, যা যা, চকলেট খা, চকলেট খা, আমাকে মারবি না।